নায়িকা মৌসুমীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। আইপিডিসি ফাইন্যান্স লিমিটেডের চেক ডিজঅনার মামলায় নায়িকা মৌসুমীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন ঢাকার একটি আদালত। গ্রেপ্তার সংক্রান্ত তামিল প্রতিবেদন দাখিলের জন্য আগামী ষোলোই অক্টোবর দিন ধার্য রয়েছে। আইপিডিসি ফাইন্যান্স লিমিটেডের এক লাখ ছয় হাজার দুইশো এগারো টাকা চেক ডিসঅনারের অভিযোগে গত বছরের তিন ডিসেম্বর ঢাকার একটি আদালতে অভিনেত্রী আরিফা পারভিন জামান মৌসুমীর বিরুদ্ধে মামলা করেন আইপিডিসি দায়িত্বপ্রাপ্ত একজন কর্মকর্তা এম এম মুশফিকুর রশিদ। আদালত মামলাটি আমলে নিয়ে তাকে হাজির হওয়ার জন্য সমন জারি করেন। আদালতে হাজির হওয়ার জন্য তার গুলশান এক বাসায় এই সমন পাঠানো হয়। সেখান থেকে সমন ফেরত গেলে আঠাশ এপ্রিল তার বসুন্ধরা আবাসিকের বাসায় ফের সমন পাঠানো হয়। এ সমন জারি হওয়ার তিনি আদালতে উপস্থিত না হওয়ায় চব্বিশ জুলাই তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জামিন করে আদালত।